নমস্কার বন্ধুরা, আমি সুমি আসাম থেকে আর তোমাদের সবাইকে স্বাগত করছি আমার চ্যানেল MissHichkiতে। আজকে দেখাবো একদমই একটা নিরামিষ রান্না, দই পটল। হ্যাঁ, দই পটলটা শুনলে খুবই ইজি লাগে, তাই না? কিন্তু আমি বানাচ্ছি একটু অন্যরকম। আমার এইভাবে অবশ্যই বানিয়ে একবার ট্রাই করে দেখো, সত্যি বলছি খুব ভালো লাগবে খেতে। প্রথমে পটলগুলিকে ধুয়ে ছুলে মাঝখান দিকে অল্প একটু স্লাইড করে নিয়েছি। তারপরে একটা পেস্ট রেডি করে নিয়েছি, যেটাতে ছিল জিরের গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হলুদ আর কাঁচা লঙ্কা বাটা। সামান্য একটু জল দিয়ে এটাকে ভালোভাবে মিক্স করে রেডি করে নিয়েছি। তারপরে একটা পেস্ট রেডি করব, যেটাতে থাকবে কয়েকটা কাজু বাদাম, যেটাকে আমি ভিজিয়ে রেখেছিলাম। বাস, এটাকেও পেস্ট বানিয়ে নিয়েছি। এবার চলো রান্নাটা শুরু করা যাক। তো প্রথমে সবার কি করতে হবে, কড়াইয়ের মধ্যে সর্ষের তেল নিয়ে পটলগুলিকে দিয়ে সামান্য একটু নুন দিয়ে এটাকে আড়া ভাজা মতন ভেজে নিতে হবে, আঁচটাকে কিন্তু একদমই বাড়িয়ে। যখন দেখবে ভাজা হয়ে গেছে, তখন সর্ষে তেলের মধ্যে ফোড়নে অ্যাড করে দেবে দারচিনি আর এলাচ, আর সঙ্গে জিরের যে মিক্সটা করে রেখেছিলে পেস্টটা, মানে মশলার, সেইটা। যখন এই পেস্টের সামান্য একটু কাঁচা গন্ধ চলে যাবে, তখনই অ্যাড করে দেবে পটলগুলি। কিন্তু মনে রাখবে, পটলগুলি কিন্তু আমাদের সিদ্ধ হয়নি, সামান্য একটু লাল লাল করে ভেজে নিয়েছি। তারপরে একটু সামান্য নুন দিয়ে এটাকে প্রায় খানিকটা 3-4 মিনিট ঢেকে হতে দেব কম আঁচের মধ্যে। দেখো, তেলও ছেড়ে গেছে, মানে একদমই পারফেক্ট কুক হয়ে গেছে আর কাঁচা মশলার গন্ধটাও চলে গেছে। তারপরে সামান্য একটু অ্যাড করেছি এখানে আমি জল, মানে এটা গরম জল। তারপরে গরম জলটা যখন মশলার সাথে একদমই শুকিয়ে গেছে, তখন অ্যাড করে ফেলেছি আবার কাজু বাদাম বাটা আর ফেটানো টক দই। বাস, এই কয়েকটা অ্যাড দিয়ে ব্যালেন্সের জন্য চিনি হাফ টেবিল স্পুন দিয়ে এটাকে ভালোভাবে ঢেকে ঢেকে হতে দেব 5 থেকে 7 মিনিট। বাস, 5 থেকে 7 মিনিট হয়ে যাওয়ার পর আমাদের এই দই পটল কিন্তু একদমই রেডি। সার্ভ করবে সামান্য একটু গরম মশলা আর কয়েকটা চিড়ে কাঁচা লঙ্কা দিয়ে। তো গরম গরম ভাত দিয়ে বা রুটি পরোটা দিয়ে এই রেসিপিটা দারুণ লাগে। যদি ভালো লেগে থাকে, চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও।